প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে জাপান সম্পর্কে। আসলে আপনারা জানেন যে বর্তমান জাপানের নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, ইনি জাপানের অভিবাসন সম্পর্কে কঠোর থেকে কঠোরতা পদ্ধতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আসলে এটা যারা জাপানের রুলস মানবে বা নিয়মকানুন থাকবে তারা হয়তো জাপানে বেশ ভালোই থাকবে, আর যারা অবৈধ বা যে কোনো অবৈধ পন্থা অবলম্বন করবে বা নিয়ম মানবে না তাদের জন্য খুবই লানত। তার মধ্যে একটি কথা বলি, সেটা হচ্ছে যে আজকে একটা বিশ্বস্ত সোর্স থেকে জানলাম যে বিভিন্ন সেমন গাক্কো বা স্কুল যেগুলো আছে সেগুলার টিচারদেরকে নিউকান অর্থাৎ ইমিগ্রেশন ডেকে তাদেরকে বেশ কয়েকটা শর্ত জুড়ে দিয়েছে বেশ পরবর্তী জব ভিসার জন্য, ইন্টারন্যাশনাল ভিসা বা এইসব জব ভিসার জন্য। যে তার মধ্যে হচ্ছে যে প্রথমত জব ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভিসার ক্ষেত্রে N2 level, Japanese language ভাষা N2 level লাগবে। তাই দেরি না করে পড়াশোনা করুন N2 লেভেলের জন্য এবং পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করুন। জাপানিজ ভাষাও ভালো হবে, চাকরির জন্য বেটার হবে এবং উচ্চমানের বেতনের চাকরিও পাবেন। নাম্বার 2, পার্সেন্টেজ 80% পার্সেন্টেজ থাকতে হবে আপনার উপস্থিতির, স্কুল হোক ইউনিভার্সিটি হোক যেখানে হোক না কেন আপনার 80% উপস্থিতি থাকতে হবে এটা। নাম্বার 3, ওভারওয়ার্ক। ওভারওয়ার্কের যদি লাল দাগ কারো ভিসা বা পাসপোর্টে থাকে ওভারওয়ার্কের জন্য, এটা নোটিশ তো থাকে ইমিগ্রেশনে, সেই ওভারওয়ার্কের জন্য আপনাকে পরবর্তী ভিসা চেঞ্জ করার সময় বিপদের সম্মুখীন হতে পারেন। আরও বেশ কিছু শর্ত আছে, এই মুহূর্তে আমার সম্পূর্ণ মনে নেই, তবে এই যে তিনটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ তিনটা। এই তিনটা আমাদের ভুল বেশি হয় এবং আমাদের অনেকের এই ল্যাকিংস এই তিনটার মধ্যে থাকে। তবে আমি আপনাদের কাছে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা সবাই এই তিনটা অন্তত গুরুত্বভাবে দেখবেন না, বিশেষ করে ওভারওয়ার্ক। যেই 28 ঘন্টা আপনাদের ধার্য করে দেওয়া হয়েছে সেই 28 ঘন্টাই করার চেষ্টা করুন। বিশেষ করে ওভারওয়ার্কটা না করি অন্তত ভিসা রিনিউর সময় বা আগে পরে একান্তই হ্যান্ড ক্যাশ না হলে করার দরকারই নেই। যেখানে এখন বর্তমানে হ্যান্ড ক্যাশ করলে কিন্তু ট্যাক্স দেয়, সুতরাং ওই জায়গাটাতে একটু সতর্ক থাকতে হবে আমাদেরকে, ওই জায়গাটা সতর্ক থাকতে হবে। তাই সবার কাছে বিশেষ অনুরোধ, দয়া করে ওভারওয়ার্ক করবেন না। নাম্বার 2, জেএলপিটি না থাকলে অবশ্যই বারবার জেএলপিটি দিন। অনেকে আছে 7,000 টাকা নষ্ট হয়, 7,000 টাকা নষ্ট হয় এই বলে জেএলপিটি দেয় না। আরে ভাই, 7,000 টাকা নষ্ট হলেও যদি আপনার একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবারও যদি আপনার 35,000 টাকায় যদি আপনি একবার জেএলপিটি দিয়ে N2 pass করতেন, এটা আপনার জন্য ভালো না, আপনার চাকরির জন্য ভালো।
এরপর হচ্ছে 80% আপনার পার্সেন্টেজ এটা থাকতে হবে। অনেকে আছে সেনমনে উঠলে আর যেতে চায় না, ভাবে যে কি হবে, একটু রিল্যাক্স করি বা একটু ওভারঅল করি, কাজ করি। না ভাই, পার্সেন্টেজ খুব গুরুত্বপূর্ণ, এটা রাখতেই হবে, এটা 80% রাখতেই হবে, এটা জাপানের রুলসের মধ্যে পড়ে যায়। সুতরাং এই সবগুলো নিয়ম অবশ্যই মানবেন এবং মানলেই আপনি জাপানে খুব রুলস এবং রেগুলেশন নিয়মের মধ্যে থাকবেন এবং আপনার ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা আশা করি হবে না। তবে আপনারা জানেন যে আগে ৬,০০০ টাকা থেকে আমি বর্তমানে ৪০,০০০ টাকা করার সিদ্ধান্ত নিয়েছি, এটা বাস্তবায়ন হতে সময়ের অপেক্ষা। ধন্যবাদ সবাই, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর নিজের জন্য চেষ্টা করবেন কিছু করার, আর যেটা হচ্ছে যে সময় নষ্ট না করে কাজের দিকে মনোযোগ দিতে হবে সবাইকে, কাজ এবং পড়াশোনার দিকে। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।